আমারে লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলা। আসলে দরদির নাম আমার মনে নাই, কার বাড়িতে আসছি, হান্নান মেম্বার। তো হান্নান মেম্বার, তো সেই দরদির চরণে আমার সালাম ভক্তি। ওনার যারা ভক্তবৃন্দ, যারা বন্ধু মহোদয় আছেন, তো সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম। ও অগ্নি আর কাশ তো সবই তোমার সৃষ্ট। ও অগ্নি আর কাশ তো সবই তোমার সৃষ্ট। আমার আমার কিসের কষ্ট যদি চালাও মাওলা, আমার আমার কিসের কষ্ট যদি চালাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলা। ভালো। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যায় মরে কেউ রয় জিন্দা, তুমি যাহা চাও মাওলা, তুমি যাহা চাও। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যায় মরে কেউ রয় জিন্দা, তুমি যাহা চাও মাওলা, তুমি যাহা চাও। তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, সত্য মিথ্যা হোক বা না হোক, সব তুমি জানো মাওলা, সত্য মিথ্যা হোক বা না হোক, সব তুমি জানো দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলাও।
সৃষ্টি করলে ব্যস্ত হতো আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করিব যেখানে ফেলাও মাওলা যেখানে ফেলাও। আস্তে সাধক গানের মধ্যে বলেছেন, সৃষ্টি করলে ব্যস্ত দোজক, আমার তাতে নাই অভিযোগ, আমি তো করিব ভোগ যেখানে ফেলাও দয়াল। দেখেন, এই যে আমি গানে আসছি, আসার পথে আমার গ্রামের অনেকেই বলে কোথায় যাও, বলে গানে যাই, গান ছাড়া কোথায় যাব রাগ করি। অনেকেরই কিন্তু ওই দুই চারজন যদি জিজ্ঞেস করে, ওর মধ্যে কিন্তু আরো দুই একজন থাকে খারাপ মন্তব্য, যে একা একা বাড়ি থেকে বের হয়ে গেল, না জানি কি করতে যাচ্ছে। তো যখন গানে যাই দেখা যায়, এই যে যেমন আমার এই খালা আপনাদের খাওয়া দাওয়া করালো, ওই রকম মহিলারা থাকে, বলে যে গানে আসছো, গান গাওয়া তো পাপ, গানে আসতে দিল তোমার স্বামী, তোমার বাবা মা আসতে দিল, তো বলি হ্যাঁ আসতে দিল। তো অনেকেই বলে যে পাপ হয়, গান গায়ও না। তো আমার ইচ্ছা ছিল আমি একদিন আপনাদের মতো লোকের কাছে এসে গান গাবো। তো আল্লাহ পাক একটু হলেও আমার আশা পূর্ণ করেছেন। আমি আল্লাহ রহমতে আমার দয়ালের কৃপায় অনেক জায়গাতেই যাই, ছোটখাটো প্রোগ্রামগুলো করে থাকি। তো আমার পাপ হচ্ছে কিনা পূর্ণ হচ্ছে সেটা আমার ওই উপরালাই আমার বিচার করবেন। আর এখানে আজ যা গান গায় না কেন ভুল ত্রুটি মার্জনা করবেন। আমার মিজান চান, ওনাকে আমার গুরু বানানো হয়েছে, আমি যেন ওনাকে লক্ষ্য করে গান করতে পারি। তো তাই সাধক আরো বলছে, সৃষ্টি করলে ব্যস্ত হতো আমার তাহাতে নাই অভিযোগ, আমি তো তা করিব যেখানে ফেলাও মাওলা যেখানে ফেলাও। আরে বাজাও। সৃষ্টি করলে ব্যস্ত হতো আমার তাতে নাই অভিযোগ, আমি তো তা করিব যেখানে ফেলাও মাওলা যেখানে খেলাও। দয়াল যদি হই কাহার, উপায় কি হবে আমার? দয়াল যদি হই কাহার, উপায় কি হবে আমার? কারে গুনায় কে গুনাহগার, হিসাবটা মিলাও মাওলা। কারে গুনায় কে গুনাহগার, হিসাবটা মিলাও দয়াল। আমারে লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলাও। আহা! অনেক ভেবে চিনতে যখন করলে আমায় মুক্ত, তবে কেন ভয় দেখাও হইয়া বিরক্ত, মাওলা হইয়া বিরক্ত। তাই অনেক ভেবে চিনতে যখন করলে আমায় মুক্ত, তবে কেন ভয় দেখাও হইয়া বিরক্ত, মাওলা হইয়া বিরক্ত। তোমারই ভয়, তোমার ভয়, তোমাতে আমি হব লয়। তোমারই ভয়, তোমার ভয়, তোমাতে আমি হব লয়। আলেয়া জ্বালা পোড়া সয়, মন মতো জ্বালাও মাওলা। আলেয়া জ্বালা পোড়া সয়, মন মতো জ্বালাও দয়াল। আমারে লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলাও। ওহন মিয়ার কাষ্ট, সবই তোমার সৃষ্ট। ওহন মিয়ার কাষ্ট, সবই তোমার সৃষ্ট। আমার আবার কিসের কষ্ট, যদি চালাও মাওলা। আমার আবার কিসের কষ্ট, যদি চালাও দয়াল। আমারে লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলাও মাওলা, আমারে লইয়া কি খেলা খেলাও। Hello, hello.